আপনারা মাঝে মাঝেই হতাশায় ভোগেন অথবা দুশ্চিন্তায় ভোগেন যে কিভাবে বাংলাদেশ থেকে আপনি বিদেশের মাটিতে এসে পড়াশোনা করবেন, কিভাবে আপনি এখানে হয়তো ব্যাচেলর করবেন অথবা মাস্টার্স করবেন অথবা পিএইচডি করবেন অথবা পোস্টডক করবেন। আমার নাম মোহাম্মদ রাফসান শেখ। আমার বর্তমান পরিচয়, আমি একজন পিএইচডি স্টুডেন্ট ইউনিভার্সিটি অফ নিউক্যাসেলে, অস্ট্রেলিয়াতে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ক্যাপ্টেন। আমি ৭৬ বিএমই দীর্ঘমেয়াদী কোর্সের একজন অফিসার। আমার কাজ ছিল সিগন্যাল করে কাজ করা। আমি আমার পড়াশোনা শেষ করেছি বরিশাল ক্যাডেট কলেজ থেকে। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করি। ৩ বছর অফিসার ট্রেনিং নেওয়ার পরে আমি সেনাবাহিনীতে দীর্ঘ ৬ বছর কাজ করেছি সিগন্যাল করে। আমার প্রথম ইউনিট ৭ সিগন্যাল ব্যাটালিয়ন এবং আমি সেখান থেকে রিটায়ারমেন্টে এসেছি। আমি আপনাদের সাথে এবং যারা আমার থেকে বয়সে ছোট আছেন তোমাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, তোমরা বা আপনারা মাঝে মাঝেই হতাশায় ভোগেন অথবা দুশ্চিন্তায় ভোগেন যে কিভাবে বাংলাদেশ থেকে আপনি বিদেশের মাটিতে এসে পড়াশোনা করবেন, কিভাবে আপনি এখানে হয়তো ব্যাচেলর করবেন অথবা মাস্টার্স করবেন অথবা পিএইচডি করবেন অথবা পোস্টডক করবেন। সো এই চিন্তাগুলো আপনাদেরকে বাংলাদেশে বসে গাইড করার মতো খুব কম মানুষই আমার কাছে মনে হয়েছে রয়েছে, কারণ আমি নিজেও এই গাইডগুলো পাইনি। সো আমরা সবাই যেটা করি সেটা হচ্ছে, আমরা যদি আমাদের এই ইচ্ছাটা জাগে বা আমাদের পরিবারের মানুষের এই ইচ্ছাটা জাগে যে আমার সন্তানরা বিদেশে গিয়ে পড়াশোনা করবে, উচ্চশিক্ষা নিবে, তখন তারা একটি এজেন্সি বা যে কোনো একটা এজেন্সিকে সাথে যোগাযোগ করে, যাদের সাথে যোগাযোগ করার পরে তারা তাদের কাছ থেকে গাইডলাইনগুলো পেয়ে আগানোর চেষ্টা করে। আমি এখানে কিছুটা ভিন্ন পোষণ করি, সেটি হচ্ছে যে আপনি কিভাবে একটি ভিন্ন দেশে গিয়ে একটি ভিন্ন সাবজেক্টে একটি ভিন্ন লেভেলে, সেটা ব্যাচেলর হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক, আপনি পড়াশোনা করবেন, সেটি সেই দেশের এবং সেই ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটে খুব সুন্দর করে খুব ডিটেলসে বলা আছে। আপনি যদি মনে করেন আপনি অস্ট্রেলিয়াতে পড়তে আসতে চান, আপনার প্রথমেই যেতে হবে অস্ট্রেলিয়ান ইমিগ্রেশনের ওয়েবসাইটগুলোতে। সেখানে স্টুডেন্টদের জন্য কী কী ধরনের ভিসা আছে, আপনি সেই ভিসাগুলো নিয়ে পড়বেন, বোঝার চেষ্টা করবেন কোন ভিসার আন্ডারে আপনার ইন্টেনশনটা আপনি ম্যাচ করতে পারেন। তারপরে আপনি চুজ করা শুরু করবেন আপনি কোন স্টেটে যেতে চান বা কোন স্টেটে পড়াশোনা করতে চান বা কোন টপিকে পড়াশোনা করতে চান। যেমন আমি টপিক হিসেবে Technology কে চুজ করেছি। আপনি Technology চুজ করতে নাও পারেন, আপনি আর্টস চুজ করতে পারেন, আপনি সমাজবিজ্ঞান চুজ করতে পারেন। সো আপনার এখন স্টাডি করতে হবে যে ওই দেশের কোন ইউনিভার্সিটিগুলা এই পড়াশোনাগুলোকে ভালোভাবে হাইলাইট করে, ভালোভাবে শেখায়। সো আপনি এইভাবে আপনার পথটাকে স্ট্রিমলাইন করে ফেলেন। ইউনিভার্সিটিকে স্ট্রিমলাইন করার পরে তারপর আপনি লেভেল স্ট্রিমলাইন করেন, আপনি কোন লেভেলে পড়তে আছেন, ব্যাচেলর, মাস্টার্স অথবা পিএইচডি। আপনি সেই প্রতিটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন তারা প্রতিটা লেভেলের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেটা তাদের ডোমেস্টিক স্টুডেন্ট হোক অথবা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোক, তাদের জন্য খুব সুন্দরভাবে বলে দিয়েছে। আপনি সেগুলো পড়েন, বোঝেন, ফলো করার চেষ্টা করেন। এবং অবশ্যই অবশ্যই আমি আরও একটা সাজেশন দিব, যদি আপনি কোনো একটা ইউনিভার্সিটি চুজ করেই ফেলেন যে আপনি স্পেসিফিক সেই ইউনিভার্সিটিতে যেতে চান, আপনি সেখানে আপনার দেশীয় কোনো সিনিয়রের সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো আপনার ইউনিভার্সিটির সিনিয়র, হয়তো আপনার কলেজের সিনিয়র, তিনিও আপনাকে আপনার আইডিয়াগুলো ঠিক আছে কি না সেগুলো সম্পর্কে ভালো গাইডলাইন দিতে পারবে। আপনার যে অবশ্যই এজেন্সির মাধ্যমে গিয়ে তারা একটা ইউনিভার্সিটি বলে দিবে, তারা একটা সাবজেক্ট বলে দিবে, সেইভাবেই আপনি আসবেন, এটা করাটা আসলে আপনার জন্য উচিত না। কারণ আপনি যখন এজেন্সির মাধ্যমে, আমি এজেন্সিকে খারাপ বলছি না, বাট আমি বলছি যখন আপনি একটা মাধ্যম নিয়ে চিন্তা করবেন, আপনি আর বাকি 10টা মাধ্যম এক্সপ্লোর করছেন না। কিন্তু আপনি যদি সবগুলো এক্সপ্লোর করতে থাকেন, আপনি হয়তোবা দেখলেন যে আপনি যেটা চাচ্ছিলেন প্রথমে তার থেকেও ভালো আরও একটি অপশন আপনার সামনে চলে এসেছে, আপনি তখন সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অলওয়েজ এরকম না যে আপনার অপশন একটাই জীবনে, আপনার অপশন জীবনে হাজার হাজার। আপনি আপনার ব্যক্তিত্ব অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী কীভাবে কোন অপশনটি চুজ করবেন সম্পূর্ণ আপনার উপরে। সো আমি মনে করি এগুলো একটু সময় দিয়ে, একটু হাতে কিছু দিন এক্সট্রা সময় নিয়ে, লাইক কয়েক মাস এক্সট্রা সময় নিয়ে নিজেরা স্টাডি করেন, নিজেরা এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে থাকেন এবং করতে করতে একসময় দেখবেন যে আপনি খুব ভালো একটা ডিসিশন নিতে পারছেন, যেটি আপনার সাথে, আপনার পরিবারের সাথে এবং আপনার ফ্রেন্ডস সার্কেলের সাথে খুব ভালোভাবে ম্যাচ করছে এবং দিন শেষে আপনি নিজেকে পৃথিবীর বুকে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে আপনি নিজেকে তুলে ধরতে পারছেন।